নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় অশোক ষষ্ঠী ব্রত। ষষ্ঠী ব্রত বাঙালি মায়েদের 12 মাসে 13, অর্থাৎ 12 মাসে 13 ষষ্ঠী। দেবী ষষ্ঠী ছোট ছোট শিশুদের রক্ষা করেন। বলা হয় যে নারী ষষ্ঠী ব্রত পালন করেন তার সংসারে কখনো অশান্তি থাকে না, পুত্র কন্যাদের জন্য কখনো শোক তাপ হয় না, স্বামী সন্তান নিয়ে সে সুখে দিন যাপন করতে পারে। চৈত্র মাসে যে ষষ্ঠী ব্রত অনুষ্ঠিত হয় তাকে আমরা অশোক ষষ্ঠী বলি। এই ষষ্ঠী ব্রতের প্রধান উপকরণ হল অশোক ফুলের কুড়ি। এই কারণে এই ব্রতের নাম অশোক ষষ্ঠী। আজকের পর্বে আমরা জানব অশোক ষষ্ঠী ব্রতের ব্রতকথা। অশোক ষষ্ঠী ব্রত অনুষ্ঠিত হয় চৈত্র মাসে বাসন্তী দুর্গাপুজোর ষষ্ঠী তিথিতে। নবরাত্রি, চৈত্র নবরাত্রি যাকে আমরা বলি, সেই চৈত্র নবরাত্রি ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় অশোক ষষ্ঠী। আসুন শুনে নেওয়া যাক ব্রতকথা। এক রাজা ছিলেন। তিনি মৃগয়া করতে গিয়ে দুপুরবেলা খুব তৃষ্ণার্ত হয়ে চারিদিকে জল খুঁজতে খুঁজতে দেখতে পেলেন কিছু দূরে এক কুটির রয়েছে। তাই না দেখে রাজা ঘোড়া ছুটিয়ে দিলেন। কুটিরে দাঁড়িয়ে এসে দেখেন কোনো এক ঋষির আশ্রম। তিনি ঘোড়া থেকে নেমে দ্বারের নিকট গিয়ে জল চাইলেন। কুটিরের ভেতর থেকে এক অপরূপ রূপ লাবণ্যবতী কন্যা তাকে জল দিতে এলো। রাজা তখন সে কন্যার রূপ দেখে তো পাগল হয়ে উঠলেন, তৃষ্ণার কথা ভুলে গেলেন। একটু পরে রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কার কন্যা? কন্যাটি বললে, আমি ঋষি কন্যা। তখন রাজা বললেন, তিনি কোথায়? কন্যা বললেন, তপস্যায় গিয়েছেন। রাজা তখন প্রাণ ভরে জল খেয়ে আশ্রমের সামনে একটি অশোক গাছের তলায় বসলেন। সন্ধ্যার একটু আগে ঋষি বেদ পাঠ করতে করতে আশ্রমে যখন ফিরে এলেন, অমনি রাজা তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে হাত জোড় করে বললেন, প্রভু, আপনার কন্যাকে দেখে আমার বড়ই পছন্দ হয়েছে। আপনি যদি দয়া করে আমাকে কন্যাদান করেন তবে আমি এই কন্যাকে বিয়ে করব। ঋষি রাজার কথা শুনে বললেন, দেখো, আমি কন্যাটিকে বড় ভালোবাসি। তুমি যদি ত্রিসত্য করো যে আমার কন্যা অশোকার গর্ভে যে পুত্র হবে তাকেই তুমি রাজা করবে, তবেই আমি তোমাকে কন্যা দান করতে পারি। রাজা তখনই তরোয়াল ছুঁয়ে শপথ করলেন, বললেন, আমি আপনার সাক্ষাতে ত্রিসত্য করে বলছি, আপনার কন্যার পুত্রকেই আমি রাজ সিংহাসন দেব।
ঋষি তখন অশোকা অশোকা বলে ডাকলেন। অশোকা তখন একমুখ হাসি নিয়ে রূপ আলো করে বাপের কাছে এসে দাঁড়ালো। ঋষি অশোকার হাত নিয়ে রাজার হাতে সঁপে দিয়ে বললেন, মা, আজ থেকে তুমি রাজার রানী হলে, কিন্তু রাজরাজাদের বিশ্বাস নেই। তুমি যাবার সময় অশোকের এই বীজগুলো আঁচলে বেঁধে নিয়ে যাও। যাবার সময় রাজধানী পর্যন্ত দুহাতে পথে দুধারে ছড়াতে ছড়াতে যাবে। যদি কখনো রাজা তোমার অযত্ন করে বা তোমায় কষ্ট দেয়, তখনই বীজের যে গাছ হবে তার সার বরাবর আমার আশ্রমে চলে আসতে পারবে। এই বলে দুজনকে তিনি আশীর্বাদ করলেন। অশোকা আঁচলে করে বীজগুলো নিয়ে রাজার সঙ্গে রাজবাড়ি গেল। আর যাবার সময় দুহাতে সেই বীজ রাস্তার দুধারে ছড়াতে ছড়াতে গেল। রাজপুরীতে খবর গেল রাজা বিয়ে করে নতুন রানী এনেছেন। শুনেই রাজার সাত রানী নতুন রানীকে বরণ করে ঘরে তুললেন। রাজা অশোকার জন্য একটি নতুন মহল তৈরি করে দিলেন। সেদিন থেকে রাজা সারাদিন সারা রাত অশোকার মহলেই থাকতে লাগল। কিছুদিন পরে অশোকা গর্ভবতী হলো। সাত রানী সে খবর পেল। অমনি সবাই ঘন ঘন অশোকার মহলে আসতে লাগলো, তাকে ভালোবাসতে লাগলো। ক্রমে আদর যত্নে অশোকাকে তারা ভুলিয়ে দিল। 5 মাসে পঞ্চামৃত, 9 মাসে সাধ হলো। 10 মাস 10 দিনে ব্যথা উঠল। রাজার কাছে খবর দেওয়া হলো। রাজবাড়িতে ধাইকে খবর দিয়ে আনা হলো। ধাই এলো। তখন সাত রানী তাকে আড়ালে নিয়ে অনেক টাকার লোভ দেখিয়ে বলল, দেখো, যদি ছেলে হয় তবে তাকে লুকিয়ে একটি কাঠের পুতুল রাজাকে দেখাবে। ধাই টাকার লোভ সামলাতে পারল না, কাজে সে স্বীকার করল। এদিকে যখন অশোকার ছেলে হবার জন্য খুব জোরে ব্যথা উঠতে লাগলো, তখন সাত রানী কাছে গিয়ে বললে, ছেলে কি অমনি হয়? চোখে সাত পুরু কাপড় বাঁধতে হবে। এই বলে অশোকার চোখে সাত পুরু কাপড় জড়িয়ে দিলে। দিতেই অমনি সূতিকাগৃহ আলো করে চন্দ্রদেবের মতো এক শিশুর জন্ম হলো। ছেলে হতেই ধাই তাড়াতাড়ি একটি রূপোর হাঁড়িতে পুরে মুখে সরা ঢাকা দিয়ে নদীতে ভাসিয়ে দিলে। আর এদিকে একটা কাঠের পুতুলে রক্ত মাখিয়ে রাজাকে ধাই খবর দিল, মহারাজ, ছোট রানীমা একটি কাঠের পুতুল প্রসব করেছেন। শুনেই রাজার মনটা খুব খারাপ হয়ে গেল। কিছুদিন মনের দুঃখে রাজার অশোকার মহলে যায় না। ক্রমে অশোকার মহলে আবার যেতে আরম্ভ করলো। অশোকা আবার গর্ভবতী হলো। রানীরা সব টের পেয়ে আবার আগের মতো যত্ন করতে লাগলো।
প্রসবের সময় ধাইয়ের সঙ্গে আবার পরামর্শ করে 7 রানী টাকা দিয়ে সব ঠিক করে রাখল। সেবারও অশোকার এক ছেলে হয়েছিল। ধাই সেই রকম করেই হাড়ির মুখে পুরে সরা ঢাকা দিয়ে নদীতে সেই ছেলেকে ভাসিয়ে দিয়েছিল। তারপর রাজাকে জানালো যে ছোট রানীমা একটি কাঠের ঘোড়া প্রসব করেছেন। এইভাবে 6 6টি ছেলেকে ভাসিয়ে দিলে। এদিকে যেই একটি করে ছেলে ভাসায় আর সেই হাড়ি ভাসতে ভাসতে অশোকার পিতা ঋষি যে ঘাটে বসে তপ জপ করেন সেই ঘাটে গিয়ে তার কোলের কাছেই ভাসতে থাকে। তিনি তখন ধ্যানস্থ হয়ে জানতে পারেন শিশু অশোকার ছেলে। তিনি ঢাকা খুলে ছেলে বের করে অশোকার মতোই মানুষ করতে থাকলেন। এই রকম করে অশোকার 6টি ছেলেকেই তিনি মানুষ করতে লাগলেন। রাজার মন অশোকার ওপর বড়ই চটে গেল। অনেকদিন ধরে অশোকার মহলে আর গেলেন না। কিছুদিন পর থেকে আবার যেতে লাগলেন। তখন অশোকা আবার গর্ভবতী হলো। সেবারে একটি কন্যা হলো। এটিকে নষ্ট না করে রাজাকে খবর দিলে, মহারাজ, ছোট রানীমা এক কন্যা সন্তান প্রসব করেছেন। শুনেই রাগ হলো রাজার। তিনি বললেন, কন্যা শুদ্ধ অশোকাকে পুরী থেকে দূর করে দাও। হুকুম শুনেই রানীরা অশোকাকে কন্যাশুদ্ধ বিদেয় করে দিল। খুব মনে সুখে তারা হাসতে লাগলো। অশোকা কাঁদতে কাঁদতে কন্যা নিয়ে রাস্তায় এসে ভাবছে। এমন সময় অশোক গাছের শাড়ি দেখে তার পিতার কথা তার মনে পড়ল। তখন সে গাছের শাড়ি ধরে বরাবর সে আশ্রমে চলে এলো। তার বাবা যেখানে থাকে তার চারপাশে চাঁদের মতো সব ছেলেরা খেলা করছে সে দেখল। অশোকা মেয়ে কোলে করে বাপের পায়ের তলায় পড়ে খুব কাঁদতে লাগলো। ঋষি আদর করে বললেন, মা, আমি সব জানি, সেজন্য তোমাকে আমি অশোকের বীজগুলো দিয়েছিলাম। আমি জানতুম তুমি আমার কাছে আবার আসবে। তোমার কিসের দুঃখ? এই দেখো মা, তোমার চাঁদের হাট। তোমার সব ছেলেরা এখানে আমার কাছে খেলা করছে। এই সব ছেলে তোমার। তা জানতে পেয়ে আমি আমার জপ তপ সব ছেড়ে দিয়ে এদেরই মানুষ করছি। সেই কথা শুনে অশোকা তাড়াতাড়ি ছেলেদের সব চুমু খেয়ে একে একে কোলে নিল। তাই দেখে সব ছেলেরা মার চারিদিকে ঘিরে দাঁড়ালো। ছেলে মেয়ে নিয়ে অশোকা আশ্রমে মনের সুখে রইল। কিছুদিন পরে অশোকার ছেলেমেয়েরা সব বড় হলেও ঋষি তখন 6টা কাঠের ঘোড়া আর একটা কাঠের ঘুড়ি কিনে আনলো। ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে রাজা যে ঘাটে রোজ মুখ ধোন সেই ঘাটের অন্যদিকে ছেলে মেয়েদের 6টি ঘোড়া আর মেয়েটিকে ঘুড়ি দিয়ে বলল, তোরা এগুলোকে জল খাওয়াবি। রাজা যদি জিজ্ঞাসা করেন তোমরা কি করছো, তখন তোমরা বলবে ঘোড়া আর ঘুড়িকে জল খাওয়াচ্ছি। রাজা যদি বলেন কাঠের ঘোড়া কি কখনো জল খায়, তখন তোমরা বলবে রাজার রানী যদি কাঠের পুতুল প্রসব করতে পারে তবে কাঠের ঘোড়াও কেন জল খাবে না। এইসব কথা শিখিয়ে দিয়ে ঋষি একটু আড়ালে দাঁড়ালেন। বড় ভাইরা ছোট বোনটির হাত ধরে পুকুর ঘাটে গিয়ে ঘোড়াদের জল খাওয়াতে লাগলো। রাজা এসেছেন দেখে ছেলেমেয়েরা বলতে লাগলো, কাঠের ঘোড়া কাঠের ঘুড়ি, জল পি পি পি। রাজা সেই সময় মুখ ধুচ্ছিলেন। চাঁদের মতো অমর সুন্দর ছেলেরা জলের ধারে কি করছে জানবার জন্য চাকরকে জিজ্ঞাসা করলেন। চাকররা জেনে এসে বলল, মহারাজ, ওরা সব কাঠের ঘোড়াঘুড়িকে জল খাওয়াচ্ছে। সেই কথা শুনে রাজা ছেলেদের ডেকে বললেন, ওরে, কাঠের ঘোড়া কি কখনো জল খায়? তখন ছেলেরা সব বলে উঠল, মহারাজ, মহারানী যদি কাঠের পুতুল প্রসব করতে পারেন তবে আমাদেরও কাঠের ঘোড়া খুব জল খেতে পারে। কথাটা শুনেই রাজা অশোকার কথা মনে পড়ে গেল। তিনি তখনই চাকরদের বললেন, তোরা দেখ ছেলেরা কোথায় যায়, আমি ওদের সঙ্গে যাব। ছেলেরা ঘোড়াঘুড়িকে জল খাইয়ে যে যার ঘোড়া কোলে নিয়ে বরাবর আশ্রমে এসে হাজির হলো। রাজাও পেছন পেছন গেলেন। ছেলেরা আসতেই অশোকা ছুটে গিয়ে ছেলেদের আদর করে চুমু খেয়ে একে একে কোলে নিল। রাজা তাই দেখে আশ্চর্য হলেন। তখন তিনি ছুটে আশ্রমে ঢুকলেন। ঋষি রাজাকে দেখে বললেন, তুমি একজন বিচক্ষণ রাজা হয়ে বুঝতে পারোনি মানুষ কখনো কাঠের পুতুল প্রসব করতে পারে? তোমার রানীরা ধাত্রীর সঙ্গে পরামর্শ করে তাকে অনেক টাকা দিয়ে ছেলেদের জলে ভাসিয়ে দিয়ে তোমায় কাঠের পুতুল দেখিয়েছিল। তখন রাজা কাঁদতে কাঁদতে ঋষির চরণ ধরে বললেন, আমার ঘাট হয়েছে, আমি বুঝতে পারিনি, আমার অপরাধ নেবেন না, আমায় মাপ করুন। ঋষি বললেন, অশোকার কাছে মাপ চাও, যদি সে সন্তুষ্ট মনে তোমার সঙ্গে যেতে চায় আমার আপত্তি নেই। রাজা তখন অশোকার নিকট ক্ষমা চাইলেন। ছেলেদের সব একে একে বুকে নিয়ে আদর করে চুমু খেলেন। অশোকা রাজাকে দেখে সব ভুলে গেল। সাত সতীনের কথা তার মনে পড়ল। রাজা ছেলে মেয়ে ও রানীকে নিয়ে রাজ্যে যাবার উদ্যোগ করল। তখন ঋষি বললেন, মা অশোকা, তুমি এই ষষ্ঠীতে পুজো দেবে। 6টি অশোক কুড়ি, 6টি মুখ কড়াই দধি একসঙ্গে মুখে ফেলে জল খাবে। এই ব্রত করলে কখনো শোক দুঃখ পাবে না। এই ষষ্ঠীতে অশোক ষষ্ঠীর পূজা করবে, সকলকে পূজা করতে বলবে এবং পুজোর প্রচার করবে। তোমাদের চোখের জল কখনো মাটিতে পড়বে না। অশোকা তখন রাজাকে প্রণাম করল। ছেলে মেয়েদের হাত ধরে রাজার সঙ্গে রাজ্যে ফিরে গেল। রাজ্যে এসেই রাজা সভায় বসলেন। রাজ্যের সব লোক এসে হাজির হলো। বড় সাত রানীকে ডাকা হলো। রানীরা এলেন। ধাত্রীকে বেঁধে আনা হলো। সকলের বিচার হলো। তখন মিথ্যুক সাত রানীকে রাজা বনবাস দিলেন আর ধাত্রীকে কুকুর দিয়ে খাওয়ালেন। অশোকা অশোক ষষ্ঠীর পুজো করলে। রাজা রাজ্যের বাইরে পূজা করতে বললেন সবাইকে। রাজ্যময় অশোক ষষ্ঠীর পুজো প্রচার হলো। কিছুকাল রাজ্য করার পর 6 ছেলে আর মেয়ের বিয়ে দিয়ে ছেলেদের রাজ্য বুঝিয়ে দিলেন। তারপর স্বর্গ থেকে সোনার রথ এলো। সবাইকে বছর বছর অশোক ষষ্ঠীর পূজা করতে বলে রাজা ও রানী অশোকা স্বর্গে চলে গেলেন। অথ অশোক ষষ্ঠীর ব্রতকথা এখানেই সমাপ্ত।